মোবাইল এমন ভাবে দেখতেছে যে মোবাইলের ভিতরেই ঢুকে যাবো গা। বন্ধ,
মানে দুই লাখ টাকা এই চেনের দাম।
এক হাত দিয়ে লাগবে কেন, দুই হাত দিয়ে লাগবে। হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আমরা এখন যাচ্ছিলাম Mogliano veneto, কারণ আজকে ছিল বাবুর একটা চোখের টেস্ট। বাবুর যে প্রাইভেট ডাক্তারটা রয়েছে সে বলল এখানকার সব বাচ্চাদেরই নাকি এরকম টেস্ট করানো হয়, তাদের চোখের পাওয়ার ঠিক আছে কিনা, তারা দূরে সামনে সব কিছু দেখতে পারে কিনা, এটা একটা টেস্ট করে। তো সেই টেস্টটা করানোর জন্যই আমরা এখন যাচ্ছিলাম। তো আমরা অলরেডি কর্নিলিয়ানো আছি, এখান থেকে ট্রেন ধরে তারপরে আমরা যাব Mogliano veneto। তো প্রায় দুই ঘন্টার মতন জার্নি। এখানে বাচ্চাদের যে চোখের টেস্টগুলো করায় আমার কাছে মনে হয় যে এগুলো খুবই ভালো। এতে করে যদি কোনো প্রবলেম থাকে তা ছোটোবেলায় ধরা পড়ে যায়, আর ছোটোবেলা থেকে যে কোনো প্রবলেমের ট্রিটমেন্ট করলে আল্লাহর রহমতে সেগুলো ভালো হয়ে যায়। এই যে দেখুন, আমরা হচ্ছে এখন লিফটে করে যাচ্ছি ট্রেনের ওখানে, ট্রেনের টিকিট কাটা হয়ে গিয়েছে। আর এই তো এখানে খুব ছোট ছোট লিফট আছে এই ট্রেনের এগুলোতে, শুধু ট্রলি নেওয়া যায় আর দু তিনজন মানুষ। যেটা বলছিলাম, এইরকম টেস্ট আমার মনে হয় আমাদের দেশেও প্রত্যেকটা বাচ্চাকে ছোটোবেলা থেকেই করানো উচিত। এতে করে চোখের যে প্রবলেম আছে তা যদি ছোটোবেলা থেকে ট্রিটমেন্ট করে আল্লাহর রহমতে সেটা ভালো হয়ে যাবে। তো আমরা এখন হচ্ছে বাবুর সেই চোখের টেস্ট করানোর জন্যই কিন্তু যাচ্ছি। আর এটা হচ্ছে এখানকার সব বাচ্চাদেরই করায়, মানে যত বাচ্চারা আছে ওদের যে পার্সোনাল ডাক্তার আছে তারাই হচ্ছে এটা করতে বলে টেস্টটা। তো ফাইনালি আমরা হচ্ছে এখন ট্রেনে উঠে পড়লাম। আর এখানে যত সময় লাগুক না কেন আপনার যাত্রা পথটা কিন্তু অত বেশি বোরিং কাটবে না, কারণ আপনি বাহিরের যে জানলা আছে সেটা দিয়ে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখবেন, এগুলো দেখতে দেখতে কখন যে আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন সেটা আপনি বলতেও পারবেন না। ফাইনালি আমরা চলে এসেছি Mogliano veneto। এই জায়গাটা আমাদের জন্য একদমই নতুন। আর বাবুর পাপা বলল সেও নাকি এই জায়গায় এর আগে কখনো আসে নাই। তো এখান থেকে তো আমরা ট্রেন থেকে নেমে পড়লাম, কিন্তু আমাদের যে অ্যাড্রেসটা দিয়েছে সেটা আরও ভিতরে, ওখানে যেতে হবে আরও একটি বাস ধরে। আর বাবু এখন বায়না শুরু করে দিয়েছে, সে নাকি আইসক্রিম খাবে। তো সে এখান থেকে আইসক্রিম চুজ করতেছিল যে কোনটা খাবে, ও বলতেছিল এটা খাবো ওইটা খাবো।
দেখাবা?
কোন আইসক্রিম? ওইটার কোন আইসক্রিম বলে?
দাঁড়াও আমি ওরা chiedi però. Voglio prendere un gelato di questo.
Dai un'occhiata a quello che vedi perché devono ancora arrivare.
Ah.
Guarda da là sopra quelli che vedi.
দেখো তো, এই এখানটা দেখা যায় কোনটা। হুম।
এটা নিব না, আমি সবাই বাইকে সেটা নিব।
কোনটা নিবা? তুমি তো এটা বলছো,
কোনের কথা বলছো এটা?
এই যে কোনের কথা দেখাবা না, হাতে
এটা কি আইসক্রিম বলো? কোন?
এটা নিবা না, এটা না, এটা না।
অনেক ঠান্ডা।
এই Mogliano veneto শহরটা কিন্তু খুবই সুন্দর। যেহেতু আমরা প্রথমবার এসেছি তো তেমন একটা আমরা হচ্ছে রাস্তাঘাট কোনো কিছুই চেনা জানা না, তো হচ্ছে মানুষকে জিজ্ঞাসা করে করে আমরা হচ্ছে বাস স্ট্যান্ডটা খুঁজতেছিলাম, কারণ এখন হচ্ছে আরেকটা বাস ধরে তারপরে বাবুর যে হসপিটালের ঠিকানাটা দিয়েছে ওখানে আমাদের যেতে হবে। আর এখানে মানে টাইম টু টাইম হচ্ছে কাজ করতে হয়, যে টাইমে আপনাদেরকে দিয়েছে ঠিক ওই টাইমে হচ্ছে ওখানে প্রেজেন্ট থাকতে হবে। এর জন্য আর কি আমরা সবাইকে জিজ্ঞাসা করে করে যাচ্ছিলাম যে কোন দিকে হচ্ছে বাস স্ট্যান্ডটা আছে। আর এই জায়গাটা হচ্ছে ঘোরার অনেক ইচ্ছে ছিল, তো আমরা প্ল্যানও করেছি বাবুকে আগে টেস্ট করাবো চোখের, তারপরে হচ্ছে আমরা ঘোরাফেরা করব।
দেখলা, এই দেখো ব্যাগের দাম কি, বুঝে জার্নি ছোট ব্যাগটার দাম হচ্ছে তিনশো পাঁচ টাকা।
হুম, ছোট শহর কিন্তু এক একটা বিল্ডিং তো এখানে অনেক সুন্দর, ইউনিক।
দেখছো, ওই জানে এটা পৃথিবী, এটা ভাঙ্গাচোরা পৃথিবী।
এটা ভাঙ্গাচোরা পৃথিবী, এটা ভাঙ্গাচোরা পৃথিবী। আ আ পৃথিবী ভাঙ্গাচোরা। ভাইজান তো মোবাইল এমন ভাবে দেখতেছে যে মোবাইলের ভিতরে ঢুকে যাবো।
No, questo è quello che va a Treviso.
হ্যাঁ,
এটা না,
Quello dopo che sta per arrivare adesso e quello dopo ancora. Ah, è questo che arrivare, sì, questo
dodici ventiquattro la otto è
quattro. otto è, sì, sì. Questo è questo, qua arriva fino lì, ok, e quindi il prossimo ancora.
Ah, ok, ok, va bene, grazie.
Ok? Eh.
Grazie.
এটা না, আ হ্যাঁ,
না না না, E A E otto A E.
এখন আমরা আরো বসতে দেখো।
পাঁচ মিনিট।
ভাঙ্গাচোরাই তো, আসলেই তো ভাঙ্গাচোরা, আসলেই তো ভাঙ্গাচোরা পৃথিবী।
অবশেষে আমাদের বাস চলে এসেছে। প্রথমে যে বাসটা এসেছিল সেটা আমরা ভেবেছিলাম যে আমরা যেখানে যাব সেখানে, কিন্তু ওইটা ছিল ত্রেভিজো যাওয়ার। আর এখন যে বাসটা চলে এসেছে এই বাসে করেই আমরা এখন যাব বাবুর যে এই দেশে বলে পুন্তামেন্তো বা সিরিয়াল দেওয়া, তো সেখানেই হচ্ছে ওই ডাক্তারের কাছে আমরা এখন যাচ্ছি। আর বাস দিয়ে দেখছি এই শহরটা অনেক বেশি সুন্দর। এই শহরের যে বিল্ডিংগুলো আছে তো এগুলো হচ্ছে নির্মাণ শিল্পগুলো অন্যরকম, আমাদের ওই জায়গাগুলো একটু অন্যরকম। আমাদের ওই জায়গাটা তো একদম পাহাড়ের ভিতরে একটা এলাকা, মানে পাহাড়ি এলাকা। আর এটা একটা শহর, এটা একটা ছোটোখাটো শহর বাট সুন্দর, একদম গুছানো গাছানো, অনেক বেশি ভালো লাগছিল। এই জায়গার বিল্ডিংগুলো হচ্ছে একটু ইউনিক, অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ।
বাস থেকে নেমে পড়লাম, আর মাত্র দুই মিনিট হাঁটলেই বাবুর হসপিটালে চলে যাব। আর রাস্তার দুই সাইডে না এই সুন্দর সুন্দর লাল ফুলগুলো দেখছেন, ওই পাশেই না একটা জমি দেখলাম, ওখানে ভীষণ পরিমাণে এই ফুলগুলো হয়েছে। আমাদের তো খুব ইচ্ছে ছিল যে বাবুকে ডাক্তার চেক আপ করানোর পরে আমরা ওখানে গিয়ে কিছু ছবি টবি তুলব। জানেন তারপরে কি হলো, প্রচুর পরিমাণে বৃষ্টি, সেই ইচ্ছেটা আর পূরণই হলো না। তবে জানেন একটা ইচ্ছা না চাইতে পূরণ হয়ে গিয়েছে। ইটালিতে আসার পরে এই প্রথমবার বৃষ্টিতে ভিজেছি, আর না ভিজেই বা উপায় কোথায়। আমরা হসপিটাল থেকে বের হলাম, তারপরে ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা দেখতে পারবেন। ফাইনালি চলে এসেছি, এই যে এখানে হচ্ছে বাবুর চোখের হচ্ছে চেক আপ করবো আমরা। তো এটাই হচ্ছে গিয়ে সেই হসপিটালটা। আর অনেকেই বলল যে আমরা এখন যেখানে এসেছি এখানকার যে ডাক্তার বা চেক আপ চোখের জন্য বাচ্চাদের, এটা নাকি অনেক বেস্ট।
এক হাত দিয়ে লাগবে কেন, দুই হাত দিয়ে লাগবে নাকি? ফাইনালি এখন হচ্ছে আমাদের বাবুর নাম ধরে রেখেছে, তো ও এখন ভিতরে যাবে। আর এখানে হচ্ছে টেস্ট টেস্ট করে পাঁচ ছয় মিনিটের মধ্যেই হচ্ছে ও টেস্টের রেজাল্ট দিয়ে দিয়েছে। আল্লাহর রহমতে ওর চোখ টোখ সব ঠিক আছে, মানে এখানে দেখে চোখ টেরা কিনা বা কম দেখে কিনা অ্যান্ড এভরিথিং। তো দেখানো শেষ হওয়ার পরে বের হলাম। এই যে দেখুন ঝুম বৃষ্টি হচ্ছিল, তো আমরা এখানে গাছের নিচে একটু আশ্রয় নিলাম, কারণ এখানে বৃষ্টিটা কম পড়ছিল। আর এই প্রথমবার এই ঝিরিঝিরি বৃষ্টিতে ইটালিতে আসার পরে একটু হালকা হালকা ভিজতে পারলাম। আমার কাছে মনে হচ্ছিল যে আমি স্কুল লাইফে চলে গিয়েছি। স্কুল লাইফে যখন এরকম বৃষ্টি হতো, এরকম সব ফ্রেন্ডরা মিলে স্কুলে যে মাঠ রয়েছে আমার বান্ধবীরা সবাই মিলে এরকম স্কুলে ভিজতাম। আপনারা ওই দিকটা খেয়াল করেছেন? ওইদিকে কিন্তু একদম বৃষ্টিতে ভিজে গিয়েছে, আর এই সাইডটাতে গাছের জন্য তেমন একটা ভিজে নেই। ফাইনালি আমাদের ট্যাক্সি চলে এসেছে, আর এখন আমরা চলে যাচ্ছি আবার সেই রেল স্টেশনের ওখানে। ওখান থেকে হচ্ছে এখন চলে যাব, কারণ ইচ্ছে ছিল এই এলাকাটা একটু ঘুরে দেখবো, যেহেতু ফার্স্ট টাইম আসলাম আমরা দুজনেই। কিন্তু দেখা তো হলো না, এত ঝুম বৃষ্টির মধ্যে হচ্ছে ছাতিও ছিল না আমাদের কাছে, আর বাচ্চা নিয়ে ভিজে গেলে তো সমস্যা, ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। এখন আর কিছু করার নাই, এখন আমরা চলে যাচ্ছি রেল স্টেশনে। আর আমাদের ক্ষুধাও লেগেছিল, তাই আমরা এই যে রেল স্টেশনে ফাইনালি চলে আসলাম। আর এখান থেকে চাচ্ছিলাম যে একটু খাওয়া দাওয়া করি, তো এই রেস্টুরেন্টটা ছিল এশিয়ান, এখানে হালাল ফুড পাওয়া যায়, বাট এটা বন্ধ।
বন্ধ। আর হ্যাঁ, শিট, তাহলে বন্ধ। বৃষ্টি হইতেছে এখনো অনেক। হ্যাঁ,
চেনটার দাম দুই হাজার।
বাবা, দুই হাজার। এটা পঞ্চাশ হাজার টাকা, আর এটা মানে দুই লাখ টাকা এই চেনের দাম।
আহ এই এলাকায় মেবি কোনো ইন্ডিয়ান ফুড নাই, যেটা ছিল এশিয়ান ওটা বন্ধ হয়ে গেছে না অলমোস্ট।
না না, বন্ধ হয় নাই, আজকে ওদের ছুটির দিন।
তাহলে তাহলে ছুটির দিন, তাহলে আর কি, তাহলে
সেম।
এটাই সমস্যা, শুধু হালাল ফুড খুঁজতে হয়।
বাবুর পাপা বলল যেহেতু কষ্ট হয়েই গিয়েছে, খাবার পেলাম না এদিকে এশিয়ান ফুড বা ইন্ডিয়ান ফুড, তো চলো আর একটু কষ্ট করে ভ্যানিসেই চলে যাই, যেহেতু ভ্যানিসের একদম কাছে চলে এসেছি। এখান থেকে মাত্র কয়েক মিনিট, এই দশ পনেরো মিনিটের মতো সময় লাগবে ভ্যানিস যেতে। তো যেহেতু এতই কাছে চলে এসেছি, তো এই যে বাবুর পাপা টিকিট কিনে নিয়েছে এই যে তিনজনের জন্য। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি ভ্যানিস। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ভ্যানিস থেকে। আশা করি সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। অলরেডি ভ্যানিস থেকে কিন্তু আমি একটা লাইভ করেছিলাম, আশা করি সেই লাইভটাও আপনারা দেখেছেন। এখন আমরা ভ্যানিসের ট্রেনের জন্য ওয়েট করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইটালির ডুবন্ত নগরী ভ্যানিস থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে পারেন। আল্লাহ হাফেজ।